আমার দিনটাকে তোমরা গ্রহণ করো, তাহলে তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে। তখন এই ইহুদিরা ডাক দিয়ে বলতেছে, নাসারা ডাক দিয়ে বলতেছে, তুমি যে খুদার পূজা করো, তুমি যে সত্য ধর্ম প্রচার করতেছো, তার কি কোনো প্রমাণ দেখাইতে পারবা? তোমার দিনটা যে ধর্মটা যে সত্য, আমরা এটা বুঝবো কিভাবে? আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইহুদিরা তোমরা কিভাবে বুঝতে চাও, তোমরা কিভাবে বুঝতে চাও? তোমরা যেইভাবে চাইবা আমি তোমাদেরকে সেইভাবে দিয়ে দিব। তাহলে তার চাইতে একটা প্রস্তাব আমি তোমাদেরকে রাখি, তোমরা যে খোদার পূজা করতেছো, হোবল নামক যেই মূর্তি নিয়ে এসেছ, এই মূর্তি যদি সাক্ষী দেয়, আমি কি আমার পরিচয় করে দেয়, তাহলে কি তোমরা মানবা? এটা কি বলেন? আমরা যার পূজা করতেছি, আমরা যার দ্বারে অনুসরণ করতেছি, আমরা যাকে সেজদা করতেছি, সে যদি জবাব দেয়, সে যদি আপনার পরিচয়টা বলে দেয়, তাহলে তো অবশ্যই অবশ্যই আমরা আপনার কথা মানব। সুবহানাল্লাহ বলুন। আমার নবী রহমাতাল লিল আলামিন কি করলেন? যখন এই প্রস্তাব দিলেন, ইহুদিরা ডাক দিয়ে বলতেছে, অবশ্যই আমরা শুনবো, অবশ্যই আমরা মানবো, আপনি যে কথা বলেছেন আমরা এই কথা মানব। আমাদের খুদা হুবল যদি জবাব দেয়, আপনার পরিচয় দিয়ে দেয়, আপনি যদি আপনাকে যদি সত্য নবী বলে স্বীকার করে, আমরা সেটা আপনার এই কথা মেনে নিব। করেছেন মানুষ হিসেবে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন, আমাদের প্রতি দয়া করেছেন, রহম করেছেন। কারণ আল্লাহ যদি চাইতেন আমাদেরকে জীব জানোয়ার পশু পাখি আমাদেরকে বানাইতে পারতেন, কিন্তু সে মহান মালিক আমাদেরকে দয়া করে আমাদেরকে পশু বানায় না, গরু ছাগল না বানিয়ে, বেড়া মহিষ না বানিয়ে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টির শ্রেষ্ঠ যে মানুষ হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন, সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সেজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা যা চাইব আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই দোয়া কবুল করবেন। সেই জন্য আল্লাহ সব সময় চেয়ে থাকেন বন্দা কখন আমার কাছে চায় আর আমি যেন বন্দাকে মাফ করতে থাকি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আমরা যদি চাওয়ার মতন আল্লাহর কাছে চেতে পারি, আমরা যদি চাওয়ার মতন আল্লাহকে চাইতে পারি, আল্লাহ আমরা যদি ডাকার মতন আল্লাহকে ডাকতে পারি, আমরা যদি ডাকার মতন আল্লাহকে ডাকতে পারি, অবশ্যই মালিক আমাদের কথা শুনেন, আমাদের ডাকে সাড়া দেন। কারণ আল্লাহ পাক বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। জোরে বলে সুবহানাল্লাহ। বন্দা যখন আল্লাহকে ডাকি, আল্লাহকে যখন স্মরণ করে, আল্লাহ বলেন আমিও তাদেরকে স্মরণ করি। বন্দা যখন আমার কৃতজ্ঞতা যখন জ্ঞাপন করে, আমিও তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাহলে বোঝা যায় আল্লাহ বন্দার কাছে, বন্দা আল্লাহর কাছে যা চায়, আল্লাহ আরও বেশি বন্দার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, আল্লাহ বন্দার প্রতি আরও বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। সেই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে যে মহান মালিক আমাদেরকে এত সুন্দর হাত পা দিয়েছেন, এত সুন্দর জবান দিয়েছেন, সেই জবান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে দিয়েছেন, সেই জন্য মহান মালিকের জবান দেওয়া, এই জবান দিয়ে আল্লাহর শুকরিয়া প্রশংসা করা দরকার আছে কিনা নাই? সেই জন্য আল্লাহ বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমার কৃতজ্ঞতা করো, আমিও তোমাদের কৃতজ্ঞতা করি, তোমরা আমার প্রতি শুকরিয়া জ্ঞাপন করো, আমি তোমাদের প্রতি শুকরিয়া করি। সেই জন্য সে মহান মালিকের প্রতি শুকরিয়া থাকতে হবে। কারণ অনেক মানুষ রাস্তাঘাটে দেখবেন বিকলাঙ্গ হয়ে পড়ে আছে, হাত নাই পা নাই হয়ে পড়ে আছে, ঠিকই না? অনেক মানুষ ক্যান্সার, আলসার, বিভিন্ন রোগ হয়ে হার্ট স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে হসপিটালের মধ্যে আছে। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে আজকে জুমার দিনে সুস্থ রেখেছেন, আমরা আসতে পেরেছি। সেই জন্য সেই মালিকের দরবারে খুশি হওয়া দরকার আছে কিনা নাই? খুশি হয়ে সেই মালিকের প্রশংসা আদায় করতে হবে। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি ছোট্ট আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেন হে মানব জাতি, হে মানবগণ, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালককে তোমরা ভয় করো। কি করো? প্রতিপালককে তোমরা ভয় করো। আল্লাহ পাক বলেন, ওয়াহশাউনা ইয়াউমান লা ইয়াজজি ওয়ালিদুন আন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যার ওই দিনটিকে ভয় করো যেই দিন পিতা পুত্রের কোনো কাজে আসবে না। কি করবে না? ওই দিনটাকে তুমি ভয় করো যেই দিন পিতা পুত্রের জন্য কোনো কাজে আসবে না। তারপরে আল্লাহ পাক বলতেছেন পুত্র পিতার কোনো কাজে আসবে না। ওই দিনের কথা তোমরা চিন্তা করো, ওই দিনের জন্য তোমরা ভয় করো। ওই দিনটা কোন দিন? কিয়ামতের দিন, হাসরের ময়দানে। হাসরের ময়দানে সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, কেউ কারো কোনো সাথী হবে না। যেই বাবা আপনাকে এত কষ্ট করে সারাটা জীবন কষ্ট করে লালন পালন করেছে, মাথার ঘাম পায়ে ফেলিয়ে আপনাকে বড় করেছে, আপনার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, যেই বাবা আপনাকে একদিন না দেখলে এই বাবার চোখে ঘুম আসে না, চব্বিশটা ঘন্টা বাবা টেনশন করে। কিন্তু কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে যেই দিন বাবা পুত্রের কোনো খবর কাজে আসবে না, সেদিন বাবা পুত্রকে কোনো সহযোগিতা করতে পারবে না। এই কঠিন ময়দান হচ্ছে কিয়ামতের ময়দান। যেই বাবার জন্য আপনি এত কষ্ট করেছেন, যেই বাবাকে আপনি এত আদর স্নেহ মায়া মমতা করেন, ভালোবাসেন, যেই বাবার জন্য আপনি চোখের পানি পেরে কান্দেন, যেই বাবাকে আপনি একদিন না দেখলে, ছোট্ট বাচ্চারা যখন বাবাকে একদিন না দেখে তাহলে সন্তান বেকুল হয়ে যায়, বাবা তুমি কোথায় আছো, আসো না কেন, ঠিক না? কিন্তু কিয়ামতের ময়দান যতই বাবা এবং ছেলের মধ্যে সম্পর্ক থাকুক না কেন, আল্লাহ বলেন বন্দারে, বাবা এবং ছেলের মধ্যে যতই সম্পর্ক, প্রেম, ভালোবাসা থাকুক না কেন, ওই কিয়ামতের দিন কেউ বাবা ছেলের কোনো কাজে আসতে পারবে না, ছেলেও বাবার কোনো কাজে আসবে না, ছেলেও বাবার কোনো কাজে আসবে না। তাহলে বোঝা যায় এই কিয়ামতের দিন অত্যন্ত একটি ভয়ঙ্কর দিন। ওই দিনের প্রতি আমাদেরকে, ওই দিনকে নিয়ে আমাদেরকে ভয় করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহ বলেন ইন্নাল ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য, নিশ্চয় আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন যে পিতা পুত্রের কোনো কাজে আসবে না, পুত্র পিতার কোনো কাজে আসবে না। এই কিয়ামতের কঠিন ময়দানে যে আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? না। কিছু কিছু মানুষের ধারণা থাকতে পারে, মনে হয় আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, মনে হয় আল্লাহ বন্দাকে ভয় দেখানোর জন্য এই কথা বলেছে। মানুষের ধারণা থাকতে পারে না, মসজিদের ইমাম সাহেব মনে আমাদেরকে ভয় দেখানোর জন্য বলেছে, এই চিন্তা চেতনা থাকতে পারে। তখন আল্লাহ পাক আয়াতের পরের অংশে বলে দিয়ে দেন, বলে দিয়েছেন যে ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, কখনো আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না, আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ বলেন অন্ত পার্থিব জীবনে যেন তোমাদেরকে দুঃখা না দিতে পারে, এই দুনিয়ার জীবনে যেন তোমাদেরকে দুঃখা না দিতে পারে, তোমাদেরকে যেন ধোঁকা দিতে পারে না। আজকে একটু আমরা নিজে চিন্তা করে দেখি, এই দুনিয়ার মায়ায় পড়ে আমাদেরকে আখেরাতকে ভুলে রাখে নাই? আমাদেরকে দুনিয়া ধোঁকা দিচ্ছে না? ধোঁকা দিচ্ছে, পার্থিব জীবন আমাদেরকে ধোঁকা দিচ্ছে। কিন্তু আমরা কি একটু চিন্তা করে দেখেছি যে আমাদেরকে ওই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে? সেই জন্য আল্লাহ বলেছেন দুনিয়ার মায়ায় পড়ে তোমাকে যেন দুনিয়া ধোঁকা না দিতে পারে, এই দুনিয়ায় যেন তোমাকে ধোঁকা না দিতে পারে। ওয়ালা ইয়াগুররান্নাকুমুল বিল, আল্লাহ বলেন বিল বিল্লাহিল গুরুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শয়তান যেন তোমাদেরকে ধোঁকা দিয়া আল্লাহর রাস্তা হইতে যেন তোমাদেরকে ফিরাইয়া না নিতে পারে, তোমরা এই দিকে সতর্ক থাকতে হবে। কিন্তু শয়তান আমাদেরকে আল্লাহর রাস্তা থেকে ফেরানোর জন্য চব্বিশটা ঘন্টা শয়তান মমিনের পিছনেই পিছনে আছে। কারণ এই মমিনকে ধোঁকা দেওয়ার জন্যই শয়তান আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে আসছে, আল্লাহ এই আদম সন্তানের কারণে যেহেতু আজকে আমি শয়তানে পরিণত হয়ে গেলাম, আজকে যেহেতু আমি এই শয়তানের এই আদম সন্তানের জন্য আমি যেহেতু আজকে জান্নাত থেকে বাহির হয়ে গেলাম, আল্লাহ যতদিন পর্যন্ত আমার আপনার আদম সন্তান পৃথিবীর মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত আমার হায়াতটাকে বৃদ্ধি করে দেন, ততদিন পর্যন্ত যেন আমি আপনার এই আদম সন্তানদেরকে যেন দুঃখা দিয়ে আমি যেন জান্নাতের পথ থেকে সরিয়ে তাদেরকে যেন জাহান্নামের দিকে নিতে পারি। এই এই জন্য শয়তান আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আসছে, কিন্তু সেই জন্য আমাদেরকে শয়তান ধোঁকা দিচ্ছে। আজকে আমরা সেই জন্য অন্যায় করতেছি, অপরাধ করতেছি, নামাজ তরক করতেছি, আমরা রোজা তরক করতেছি, ফরজ ফরজ কাজগুলা যেগুলো আল্লাহ পাক আমাদের উপর ফরজ করে দিয়েছেন এইগুলো আমরা তরক করে দিচ্ছি, ঠিক কিনা? তাহলে যেই দিন কিয়ামতের ময়দানে ছেলে কোনো বাবার জন্য আসবে না, পুত্র কোনো পিতার জন্য কাজে আসবে না, অন্য এক আয়াতের মধ্যে আছে আপনার ভাই আপনার কাজে আসবে না, আপনার বোন আপনার কাছে আসবে না, আপনার আত্মীয় স্বজন আপনার কাছে আসবে না, কেউ আপনার কোনো কাজে আসবে না। সেদিন আপনাকে সেদিনও আপনাকে সেদিন আপনাকে কাজে আসবে সেটাই যদি আপনি সঠিক আমল করে যেতে পারেন, আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করতে পারেন, সেই দিনটাই আপনার জন্য কাজে আসবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবার আমার বায়না আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা দিয়ে দিলেন যে ওই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, পিতা পুত্রের কোনো কাজে আসবে না, ছেলে মেয়েরা কোনো বাবার কাজে আসবে না, স্বামী স্ত্রীর কাজে আসবে না, স্ত্রী স্বামীর কাজে আসবে না। এই কঠিন মুসিবতের সময় যিনি আপনি আমাদের জন্য কাজে আসবেন তিনি হচ্ছেন আমার নবী রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিয়ামতের ভয়াবহ ময়দানে যখন সবাই যখন নাফসি নাফসি বলে কাঁদবেন, আমার নবীর সকল নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন, আমার নবীর কাছে যখন সবাই চলে যাবে, আমার নবীজি বলবেন আনা লাহা, আমি তোমাদের জন্য আছি, আমি তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই নবী রহমাতাল্লিল আলামিনকে বিশ্বাস করা দরকার আছে কিনা নাই? ওই নবীজিকে মানা দরকার আছে কিনা নাই? ওই নবী আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন ওই নবীর আদর্শ আমাদেরকে লালন করতে হবে, পালন করতে হবে। ওই নবীজির নবুয়াতকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। যদি আমরা ওই নবীর নবুয়াত যদি বিশ্বাস না করি তাহলে কখনো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কখনো ক্ষমা করবেন না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী যে সত্য নবী তা থেকে কোনো সন্দেহ আছে? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন সময় কাফেরগুলা আল্লাহর নবী যে সত্য নবী, আল্লাহর নবী যে দিন নিয়ে এসেছেন সেই দিনটা যে সত্য, এই দিনটা তখন আরবের লোকেরা আল্লাহ রাসূলের এই ইসলামটাকে কখনো মেনে নিতে পারে নাই। আল্লাহর নবী যে কোরআন নিয়ে এসেছেন এই কোরআনটা যে সত্য কখনো আরবের কিছু কিছু লোকরা মানতে পারে নাই। আল্লাহর নবী যে সঠিক দিন প্রচার করতেন সেটা মানতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, একবার এমন হতে বারো হাজার লোক যখন মক্কার মধ্যে যখন হজ করার জন্য যখন আসলো, ইয়ামন দেশ থেকে যখন মক্কার মধ্যে যখন হজ করার জন্য আসলো, তাদের সাথে তারা যে মূর্তির পূজা করত, এই মূর্তির পূজার করত, এই মূর্তির নাম ছিল হুবল। কি ছিল নাম? ছিল হুবল নামক দেবতার তারা পূজা করত। হুবল নাম কি ছিল? একটু কথা বলেন, নাম কি ছিল? হুবল। এই হুবল নামক হুবল নামক মূর্তির পূজা করত। এটা এমন একটা মূর্তি ছিল, তার শরীর পুরা মূর্তিটাই শুধু স্বর্ণ দিয়ে নির্মিত ছিল। কি দিয়ে? স্বর্ণ দিয়ে নির্মিত ছিল। তারা এই মূর্তি পূজা করত। কে করত? মুসলমানরা না ইহুদিরা? কে করত? ইহুদি নাসারা মূর্তি পূজা করত। এই স্বর্ণের মূর্তি যখন সঙ্গে নিয়ে তারা যখন কাবা শরীফের উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেল, তারা সকলে সেই মূর্তিকে সেজদা করত। কি করত? আমরা যেমন আল্লাহকে সেজদা করি, তারা মূর্তিকে সেজদা করত। তারা যখন মূর্তিকে সেজদা করত সেজদা করত এবং তারা দুই হাত জোড় করে ওই মূর্তির কাছে প্রার্থনা করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মূর্তি পূজারকদের চোখে পড়ল। আল্লাহর নবী তাদেরকে গিয়ে বারণ করলেন, ভাই তোমরা যে মূর্তি পূজা করতেছো এটার কোনো ক্ষমতা নাই, এই মূর্তি তোমাদেরকে কোনো কাজে আনতে পারবে না, কোনো তোমাদেরকে সহযোগিতা করতে পারে না, এটা তোমরা পরিত্যাগ করো, এটা তোমরা পরিত্যাগ করে তোমরা আমি যে দিন গ্রহণ দিন ধর্ম প্রচার করতেছি, তোমরা এই দিনের মধ্যে এই ধর্মের মধ্যে চলে আসো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী গিয়ে দাওয়াত দিলেন মূর্তি পূজারীদেরকে, তোমরা যে দিন ধর্ম, তোমরা যে মূর্তির পূজা করতেছো এটা তোমাদের কোনো কাজে আসবে না, তোমরা এই মূর্তি পূজা ত্যাগ করে তোমরা আমি যে দিন ধর্ম এবং কোরআন সুন্নাহ নিয়ে এসেছি তোমরা আবার ইসলামটাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোবল নামক মূর্তি হুবল নামক মূর্তির দিকে যখন ইশারা করলেন, আল্লাহর নবী যখন বললেন, ওই মূর্তিটা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের, আল্লাহর নবী রহমত, আমার দিনটাকে তোমরা গ্রহণ করো, তাহলে তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে। তখন এই ইহুদিরা ডাক দিয়ে বলতেছে, নাসারা ডাক দিয়ে বলতেছে, তুমি যে খুদার পূজা করো, তুমি যে সত্য ধর্ম প্রচার করতেছো, তার কি কোনো প্রমাণ দেখাইতে পারবা? তোমার দিনটা যে ধর্মটা যে সত্য, আমরা এটা বুঝবো কিভাবে?
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইহুদিরা তোমরা কিভাবে বুঝতে চাও, তোমরা কিভাবে বুঝতে চাও, তোমরা যেইভাবে চাইবা আমি তোমাদেরকে সেইভাবে দিয়ে দিব। তাহলে তার চাইতে একটা প্রস্তাব আমি তোমাদেরকে রাখি, তোমরা যেই খোদার পূজা করতেছো, হোবল নামক যেই মূর্তি নিয়ে এসেছ, এই মূর্তি যদি সাক্ষী দেয় আমি কি আমার পরিচয় করে দেয়, তাহলে কি তোমরা মানবা? এটা কি বলেন? আমরা যার পূজা করতেছি, আমরা যার দ্বারে অনুসরণ করতেছি, আমরা যাকে সেজদা করতেছি, সে যদি জবাব দেয়, সে যদি আপনার পরিচয়টা বলে দেয়, তাহলে তো অবশ্যই অবশ্যই আমরা আপনার কথা মানব। সুবহানাল্লাহ বলুন। আমার নবী রহমাতাল লিল আলামিন কি করলেন? যখন এই প্রস্তাব দিলেন, ইহুদিরা ডাক দিয়ে বলতেছে, অবশ্যই আমরা শুনবো, অবশ্যই আমরা মানব, আপনি যে কথা বলেছেন আমরা এই কথা মানব। আমাদের খোদা হোবল যদি জবাব দেয়, আপনার পরিচয় দিয়ে দেয়, আপনি যদি আপনাকে যদি সত্য নবী বলে স্বীকার করে, আমরা সেটা আপনার এই কথা মেনে নিব। এর মধ্যে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন কি করলেন? কি করলেন? যখন এই কথা বললেন, আল্লাহর নবীর হাতের মধ্যে, হাত মোবারকের মধ্যে একটা লাঠি মোবারক ছিল। এই লাঠি মোবারক দিয়ে যখন ওই মূর্তিটাকে যখন ইশারা করলেন, ইশারা করার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, হে হুবল, তুমি বলো আমি কি, আমার পরিচয়টা তুমি বলে দাও। ওই সময় হুবলের জবান দিয়ে বাহির হলো, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, আপনি হচ্ছেন সত্য নবী, আপনি যে দিন যেই ধর্ম নিয়ে এসেছেন ওই ধর্মটা হচ্ছে সত্য, ওই দিনটা হচ্ছে সত্য, আপনি হলেন আল্লাহর রাসূল। আল্লাহ ছাড়া এই বিশাল পৃথিবীর মধ্যে কোনো দ্বিতীয় কোনো উপাসনা নাই, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো খোদা নাই, আর আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, আল্লাহর নবী। এই কথা যখন সাক্ষী দিল, সাক্ষী দেওয়ার পর সমস্ত বারো হাজার লোক আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে যখন বারো হাজার লোক মুসলমান হয়ে গেল, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে মুসলমান হয়ে গেছে। আজকে সমাজের মধ্যে যারা মূর্তি পূজা করে, তারা আজকে সমাজের মধ্যে যারা পূজা করে, তাহলে বোঝা যায় তারাও আমার নবী রহমাতাল লিল আলামিনকে সম্মান করে।